মরণের আগে কেউ বেহেশতে যাইতে পারত না। আর যদি জাগাও, যেমন আমরা আদি বাবা আদিমা গেছলা, মরণের আগে কোনো বেটা জান্নাতে যাইতে পারত না। যদি জায়গা ওই যেমন আদি বাবা গেছলা, বেহেশতের সব পাইব কিন্তু বেদি হইত না। যেমন হজের বেলায় হজের আদেশ আল্লাহ করেছেন, কিন্তু এই আদেশের দ্বারা হলো বিল কুয়া, যখন ফরজ হইছে তখনই আদায় করা লাগবে না, আপনি সময় সুযোগ মতে কিছু বছর পরে আদায় করলেও চলব। এটার কয় বিল কুয়া, অর্থাৎ এই আদেশটা পালন করার শক্তি তার আছে, তবে পালন করব পরে। তাই বলে দেখেন, যত জলদি পারেন হজ আদায় করার দরকার। কথাটা ঠিক না বে ঠিক? হজ ফরজ হয়ে গেছে, হজ আদায় কইরালাম, শরীর শক্তি থাকতে যাই। আমার ভাই, আমরা একমাত্র সারা বিশ্বের মধ্যে একমাত্র বাংলাদেশ, বাংলাদেশের আজীবন বুড়া হইয়া যায়, আর সারা পৃথিবীর আজীবন জোয়ান থাকতে আসে। আর একটা জায়গা আছে আমার ভাইজান, ইন্দোনেশিয়ানি সম্ভবত না কোন দেশের, এরা ছোট্ট ছোট্ট মেয়েরা বিয়ার আগে হজ করে, হজ না করলে কোনো বেডায় বিয়া করে না। আমার ভাইজান, তো শক্তি থাকতে হজ করবেন। হজের কাজ সহজ নয়, খুব কঠিন, তা শক্তির দরকার। যাই হোক আমার ভাই, তাইলে 2 নম্বর ধারাটা হলো বিল কুয়া, যখন তখন না, কিছুদিন কিছু বছর পরে হইলেও চলবে। এখন যদি এখানে আতু দ্বারা হয় বিল কুয়া, তাইলে মতলব হইব বিয়া করিছ যখন মোহর তখন না দিয়া পরে দিলেও হইব, পরে দিলেও হইব। আরেকটা দ্বারার নাম হলো বিল মুনাফা। বিল মুনাফা মানে মোহরের বদলা আমি তোমারে কিছু উপকার হইরা দিলাইম, যেমন আমি তোমারে ফরাইমু, বিয়া হইছে কি হইছে, তুমি মাদ্রাসা তারও ফরো, দাওরা পর্যন্ত ফরো, খরচা দিমু, মোহরের বদলা আমি খরচা দিলাইমু।
আর নাইলে আমি তোমারে তেল মাখাইয়া দিমু প্রতিদিন, আর নাইলে তোমার মাথার থেকে উকুন বাচ্চা দিমু। এটারে কয় বিল মুনাফা। তাইলে শরীয়তের আদেশের দ্বারা হলো তিনটা, একটা হলো বিল আয়ান, আর একটা হলো বিল কুওয়া, আর একটা হলো বিল মুনাফা। এখানে আল্লাহ যে আতু বলে আদেশ করেছেন, এই আদেশের দ্বারাটা কি বিল আয়ান না বিল কুওয়া না বিল মুনাফা? আমরা বুঝবো আরেকখান আয়াতের মাধ্যমে। আরেক আয়াতে আল্লাহ বলেন, এটারে কয় তফসিরুল কোরআন বিল কোরআন। আতুর ব্যাখ্যা করতে গিয়া এখন আরেক আয়াতে যাইতেছি। ফালা জুনাহা আলাইকুম আন তানকিহুহুন্না ইজা আতাইতুমুহুন্না উজুরাহুন। আল্লাহ এই আয়াতে বলেন ফালা জুনাহা আলাইকুম, ফালা জুনাহা আলাইকুম আন তানকিহুহুন্না ইজা আতাইতুমুহুন্না উজুরাহুন। উজুর বলতে মোহর। আল্লাহ বলেন ফালা জুনাহা আলাইকুম আন তানকিহুহুন্না ইজা আতাইতুমুহুন্না উজুরাহু। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ সূরা নিসার 4 নম্বর আয়াতের প্রথম শব্দতে আদেশ করেছিলাম মোহর আদায় করো। এই আদেশের দ্বারাটার নাম হলো বিল আয়াত। ফালা জুনাহা আলাইকুম, তুমি যদি বিয়া কইরা বেগমের মোহর আদায় কইরা দাও তাইলে গুনাহগার হইতে না। এর মতলব কি? বিয়া কইরা যদি মোহর আদায় না করো তাইলে তুমি গুনাহগার। কথা বোঝো আইতাছে না আইতাছে না? তাইলে এই আয়াতে আতুর ব্যাখ্যা কইরা বুঝাই দিছেন, মোহর আদায়ের আদেশের দ্বারাটার নাম হলো এক নম্বরটা বিল আয়ান, বিল মুনাফাও না, বিল কুওয়াও না, বিল আয়ান। বিল আয়ান মানে যখন তখন বিয়া করেছ, যখন মোহর আদায় করিবে তখন সাথে সাথে, এমনি পরে দিলে না যায় জুইতো না যাই যাইব, কিন্তু তুমি গুনাহগার হইবে।
কথা বুঝা আইসে নি না আইসে না? যারা আল্লাহওয়ালা, এরা বিয়া কইরা ই কথা কয়, বেগমের গায়ে হাত লাগাইবার আগে আমি মোহর আদায় করিয়া দিব। এটা আমার জানা মতে উলামায়ে কেরামরা ভয় পায়। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, উলামায়ে কেরাম ভয় পায়। আমি কয়েকটা বিয়া করাইছি উলামায়ে কেরামের, উনি নিজে বইলা দিছেন, হুজুর আমি যা দেবার বেগমের গায়ে হাত দিবার আগে আমি দিলাম। উলামায়ে কেরাম ভয় পায়। আপনারাও আজকের ওয়াজ শেষ পর্যন্ত শুনলে আপনারাও ভয় পাইবা। আবার ভাইজান, তাইলে আল্লাহ যে আদেশ করেছেন আতু দেও, এই আদেশের দ্বারাটার নাম কি? বিল আয়ান। ওই দিন পাবলিক মানুষ কইয়া লাইছে, বুঝাইলে বুঝতো না কেন? নামটা কি বলেন? বিল আয়ান। বিল কুয়া নয়, বিল মুনাফা নয়, বিল আয়ান। যখন তখন মোহর বিয়া করেছ, যখন মোহর আদায় করিবে তখন। আমার ভাইজান, আল্লাহ যখন আমাদের আদি বাবা আদমকে সৃষ্টি কইরা বেহেশতে ঠিকানা দিলেন, ঠিক না বেঠিক? ঘুমায় না বেটায়, রমজান মাস এই টাইমে একটু ঘুমায়, ঘুমাইয়েন না, কালকার থেকে ঘুমাইতারবা দিনও জোহরর নামাজ পড়া ঘুমাবে, আজকে একটু সজাগ থাকো। আমার ভাইজান, আদমকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, সৃষ্টি কইরা আমাদের আদি বাবা আদমকে ঠিকানা দিলেন কোন জায়গায়? জান্নাতে। বামর কিছু মানুষের বাসা হবিগঞ্জ আছে নি না আছে না? বালা আছে। কেরে গ্রাম থাকি শহরও যায়, সুযোগ সুবিধা একটু বেশি পায়, একটু আরাম হয়। কথাটা ঠিক না বেঠিক? আর আমরার আদি বাবায় যেখানো ঠিকানা পাইছইন, আরে বাবা রে, হবিগঞ্জের বাসা আর লন্ডনের বাসা আর কানাডার বাসা, এটা জান্নাতি বাসা। যদি আদি বাবার মায় বেড়াছেড়া না করতা, তে আমরা জান্নাতি অইতাম নে। আমার ভাইজান, আদম বেহেশতের সব কিছু পাইলেন, একটা জিনিস পাইছইন না, যার কারণে আদমের মনে কোনো শান্তি নাই। আমার ভাই, এটা কোনটা? বেডি পাইছইন না। আল্লাহ, আপনে বামর মানুষ হবিগঞ্জ যাইয়া 1 কোটি টেকাই দিয়া একটা ভিটা কিনছইন, আর 1 কোটি টেকাই দিয়া বাড়ি করছইন, আর 50 লক্ষ দিয়া একটা গাড়ি লইছইন, কিন্তু বেডি না।
অইল নি? কোটি টাকার বিদাও বেকার, কোটি টাকার বাড়িও বেকার, 50 লক্ষ টাকার গাড়িও বেকার। মাই অকল খুশি অইব, খুশি অও গো মাই অকল, তুমরা ছাড়া আমরা পুরুষ জাতির অইতো না। আল্লাহু আকবার। আমার ভাইজান, আদমে সব পাইছইন, কিন্তু বেগম পাইছইন না। জান্নাতের মতো ঠিকানা পাইয়াও আদমের মনে শান্তি নাই, খালি টিমিস টিমিস, ইস ভাল লাগে না, ইস ভাল লাগে না। আল্লায় তো বুঝইন কেন আদমের ভালো লাগে না। আল্লায় কইন, "আদম রে, তুমার কেন ভালো লাগে না আমি আল্লায় বুঝি। তুমারে বিয়া করাইতে অইব, বিয়া যে করাইতাম বউ পাইতাম কোথায়? বউ পাইতাম কই?" মরণের আগে কেউ বেহেশতে যাইতে পারতো না। আর যদি জাগাও, যেমন আমরার আদি বাবা, আদি মা গেছলা, মরণের আগে কুনু বেটা জান্নাতে যাইতে পারতো না। যদি জায়গা ওই, যেমন আদি বাবা গেছলা, বেহেশতের সব পাইব, কিন্তু বেডি পাইতো না। আল্লাহ আদমরে ঘুম পাতাইয়া আদমের বাঁকা একটা হাড্ডি থেকে সুন্দরী রূপসী মহিলা, আমাদের মা, আদি মা হাওয়াকে সৃষ্টি করে আদমের পাশে বসাইয়া, আদমের পাশে বসাইয়া আদমের ঘুম ভাঙ্গাইলেন। ঘুম ভাঙতেই দেখে যেটার লাগি সারা বেহেশতে দৌড়ি পাই না, এটা দিয়া আমার আতের নাগালে। আদম প্রথম মানুষ, ইনি কি কোনো বিধান জানেন? বেডি দেখিয়া ওই ঘুম থাকি উঠিয়া, বেডি দেখিয়া ওই আত বাড়ানো শুরু করছইন, ধইরা লাইতো। আল্লায় কইন, "ও আদম, কই আত লাগাইতায়?" "ও আল্লাহ, বেডি পাইছি, ধইরা লাইমু।" বলে, "বেডি পাইলেই ধইরা লাওন যায় না রে আদম, বিধান আছে।" আপনারা কিতা কইন, বেডি পাইলেই ধইরা লাওন যায়? ছেঁচা খাইবা রাস্তাঘাটে যদি ইতা করো, বেটাইন্তে ধইরা ছেঁচা ভর্তা করি লাইবো। বেডি পাইলে আত লাগানি যায় না রে, বিধান আছে। আদম জিগাইলেন, "আল্লাহ, বিধানটা কি?" আল্লাহ বলেন, "বিয়া করন লাগবো।" আদম বলেন, "আল্লাহ, বিয়া কেমনে করে?" বিয়া আগে জিজ্ঞেস কইরা দেখো, হাওয়া বিয়া বইতে রাজি নি? আদমে কইন, "হাওয়া, তুমি আমার কাছে বিয়া বসবায়নি?" বাবা, আদম থাকি বেডি আরো ফালে 3 আত।
আদমে কইলে, আল্লাহ তাই তো আমার থেকে আরো বেশি, ও তাইলে হাওয়ায় ইজিন দিব আর তুমি কবুল হইবে, আর আমি আল্লাহ নিজে সাক্ষী থাকিব। বিয়া হইয়া গেছে গা, বিধান পালন হইছে নি না হইছে না? বিয়া হয়ে গেছে। এখন হাত বাড়াই শুরু করছেন আদমে। আল্লাহ কইন, এখন হই হাত বাড়াইতেছ? ও আল্লাহ, আপনি তুমি না কইলা বিধান পালন করতাম, বিয়া কইরা তো লাইছি। বলে আদম রে, আর একটা কাম বাকি রয়েছে, এরপরে হাত লাগাইতে। সুবহানাল্লাহ হইতা না? কোনটা বাকি রয়েছে তো বুঝি লাইছ। আদম কয়, আল্লাহ এখন আবার কোনটা? আল্লাহ বললেন, ও আদম, এখন হইল মোহর আদায় করিতে হইব, বিয়া করিবে যখন মোহর আদায় করিতে হইবে তখন। মোহর আল্লাহ আটকাই দিছুন, আদম রে হাত লাগাইবার লাগি দেন না, মোহর দিল। আদমে কইন, আল্লাহ মোহর কেমনে দেওয়ান? এটা কোনানের খারবার, দুনিয়ার খারবার না হাসরের মাঠের খারবার না জান্নাতের খারবার? জান্নাতের ব্যাপার। আদম বললেন, আল্লাহ মোহর কেমনে দেওয়ান? আল্লাহ বললেন, আদম রে, তোমার জুরিয়াত, তোমার সন্তানাদি থেকে একজন সন্তান এমন আসবে রে, যিনি হবে আমার হাবিব, যিনি হবে বিশ্বনবী, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আমার হাবিবের নামে, হাবিবের উপরে আদম রে তুমি তিনবার দুরূদ শরীফ পড়িলে তোমার বেগমের মোহর আদায় হইয়া যাইব। বিশ্বনবীর নামে তিনবার দুরূদ পড়তেইব। আপনারা কইবা, হুজুর এ আজকের অধিবেশনটা ঠিক আছে, সবক পাইলেছি হুজুর, সবক পাইলেছি। আমি তিনবার না হুজুর 3000 বার দুরূদ পড়ব। ওই বনি আমার বাইরে বেহেশতে মোহর আদায় হয় দুরুদ দিয়া, হাসরের মাঠে মোহর আদায় হয় এবাদতের সওয়াব দিয়া, দুনিয়ার জমিনে মোহর আদায় হয় টাকা দিয়া, মূল্য দিয়া। আমার ভাই, তাইলে আতু শব্দটি আমরা আছি, ঠিক না বে ঠিক? আতু আল্লাহ আদেশ করেছেন, আতু মানি দেও, মোহর দেও। এটার থেকে দুইটা কথা বুঝতাম খুঁজলাম। একটা কথা হলো আদেশের দ্বারা ডাকি, কথাটা বুঝাইছে নি নাইছে না? আতুন নিসা সাদকাতিন সাদাকাতিহিন্না নিহলা। ও দুনিয়ার পুরুষ, তুমি তোমার বেগমের মোহর আদায় করো। মোহর আদায়ের আদেশ করিলাম, আদেশের দ্বারা বুঝাইলাম বিল আয়াত। বিয়া করিবে যখন মোহর আদায় করিতে হবে তখন। আমার ভাই, একটা কথা বুঝলাম, আদেশের ধারাটা বুঝলাম। কঠিন লাগছে না? তো কঠিন হয়ে গেছি গিয়া। আদেশের ধারা। এখন আসেন 2 নম্বর কথা বুঝতাম আতু থেকে, আদেশের গুরুত্ব কতটুকু, আল্লাহ যে আদেশটা করেছেন আদেশের গুরুত্বটা কতটুকু। তফসিরুল কোরআন বিল কোরআন হিসাবে আতুর ব্যাখ্যা করতে গিয়া এখন আর এক আয়াতে যাইব। কথা বুঝো আইতেছে না আইতেছে না? এখন আর এক আয়াতে যাইব। আর এক আয়াতে আল্লাহ বলেন, وَإِن طَلَّقْتُمُوهُنَّ مِن قَبْلِ أَن تَمَسُّوهُنَّ وَقَدْ فَرَضْتُمْ لَهُنَّ فَرِيضَةً فَنِصْفُ مَا فَرَضْتُمْ। আল্লাহ বলেন, আমি যে আতু বলে আদেশ করেছি, এই আদেশের গুরুত্ব কতটুক জাননি? তুমি যদি বিয়া করার পরে বেগমের গায়ে হাত লাগানোর আগে, ওয়াইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন।